আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ। খবর পড়ছি মোহাম্মদ রায়হান উকিল। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জিএসটি গুচ্ছভুক্ত ১৯টি বিশ্ববিদ্যালয়ের ২০২৪-২৫ সেশনের সম্মান প্রথম বর্ষের এ ইউনিটের ভর্তি পরীক্ষা গতকাল অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয় কেন্দ্রে বেলা ১১টা থেকে শুরু হওয়া পরীক্ষা চলে ১২টা পর্যন্ত। পরীক্ষায় উপস্থিতির হার ছিল ৯০.১৪%। এছাড়া বিজ্ঞান শাখার অধীনে বিকেল ৩টা থেকে ৪টা পর্যন্ত অনুষ্ঠিত হয় আর্কিটেকচার বিভাগে ভর্তিচ্ছুদের লিখিত পরীক্ষা। এদিকে পরীক্ষাকালীন সার্বিক সহযোগিতার জন্য সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর। উল্লেখ্য, চলতি শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত ১৯টি বিশ্ববিদ্যালয়ের সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় ৩ ইউনিটে মোট আবেদন পড়ে ২,৩৭,৭৮৭টি। এর মধ্যে বিশ্ববিদ্যালয় কেন্দ্রে ২৫ এপ্রিল অনুষ্ঠিত বাণিজ্য শাখার ৮৯৭ জন ভর্তি ইচ্ছুর মধ্যে ৮৬২ জন ও ২ মে মানবিক শাখার ভর্তি পরীক্ষায় ২,৯৫০ জন ভর্তি ইচ্ছুর মধ্যে ২,৮০২ জন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের স্বীকৃতি পেল গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার ঐতিহ্যবাহী ব্রোঞ্জের গহনা। গত ৩০ এপ্রিল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে শিল্প মন্ত্রণালয়ের পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তর আয়োজিত বিশ্ব মেধা সম্পদ দিবস ২০২৫-এর আলোচনা সভায় জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের হাতে এ স্বীকৃতি সনদ হস্তান্তর করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। এ বিষয়ে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, জলিলপাড়ের ব্রোঞ্জের গহনা সারা দেশে পরিচিতি এনে দিয়েছে, বিশ্বজুড়ে এর খ্যাতি রয়েছে। এটি আমাদের অঞ্চলের ঐতিহ্য ও অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। এ স্বীকৃতি ব্রোঞ্জের গহনা তৈরির সঙ্গে সম্পৃক্ত কারিগরদের কর্মসংস্থান ও জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে। উল্লেখ্য, ২০২৪ সালের ১২ মার্চ তৎকালীন জেলা প্রশাসক কাজী মাহবুবুল আলম জিআই পণ্য হিসেবে অন্তর্ভুক্তির জন্য বাংলাদেশ শিল্প মন্ত্রণালয় বরাবর আবেদন করেছিলেন। নড়াইলে বৈষম্য বিরোধীদের উপর হামলার অভিযোগে দায়েরকৃত মামলায় জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ও আউড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM পলাশ সহ চারজনকে গ্রেফতার করেছে নড়াইল সদর থানা পুলিশ।
গতকাল ভোররাতে অভিযান চালিয়ে তাদেরকে নিজ নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয়। এ বিষয়ে নড়াইল সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত জামিল কবির বলেন, গ্রেফতারকৃতদের আইনগত প্রক্রিয়া শেষে আদালতে প্রেরণ করা হয়েছে। এ মামলায় অন্য আসামিদের গ্রেফতারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে। গোপালগঞ্জের কোটালীপাড়া নিম্ন জলাভূমি হওয়ায় পুকুরের পানিতে ঝিনুকে মুক্তা চাষের জন্য পাইলট প্রকল্প শুরু করেছে মৎস্য বিভাগ। এরই মধ্যে উপজেলার বিভিন্ন পুকুরে মুক্তা চাষ করা হয়েছে। মৎস্য বিভাগ বলছে, এ অঞ্চলে প্রায় ১৫,০০০ পুকুর ও জলাশয় রয়েছে, যেখানে মুক্তা চাষ করে এ অঞ্চলের বেকার যুবকরা তাদের বেকারত্ব ঘোচাতে পারবে। সেই সাথে মৎস্য চাষের পাশাপাশি সাথী ফসল হিসাবে ঝিনুকের মধ্যে মুক্তা চাষ দেশের জন্য অর্থনৈতিক সমৃদ্ধি এনে দিতে পারে। বর্তমানে কোটালীপাড়ার ৬টি পুকুরের প্রতিটিতে ১,৩০০ করে মোট ৭,৮০০ ঝিনুকে মুক্তা চাষ করা হচ্ছে। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইল সদর উপজেলার ৫০ হেক্টর জমিতে আখের চাষ করা হয়েছে। সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, উপজেলায় চলতি মৌসুমে ২,৯৭৫ মেট্রিক টন আখ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আখ চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে বীজ, সার, কীটনাশক সহ প্রয়োজনীয় কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়াও সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। আগামী মৌসুমে আখ চাষাবাদ আরও বাড়বে বলে আশা উপজেলা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।